নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো আজকে হচ্ছে শিব চতুর্দশী। আর সরি, ভিডিওটা আমার আগের দিনে তোলা, আমি আজকে যেহেতু ছাড়বো এডিট করছি। আর বুধবার দিন সবাই জানো শিব চতুর্দশী ছিল, আমি রেডি হয়ে গেছি, জল ঢালতে যাব। দেখো বন্ধুরা, আমার মেয়েও যাবে। আমার মেয়ে দেখো, ওকে শাড়ি পরাইনি, অনেকটা দূর যেতে হবে গঙ্গার ধারে জল আনতে, যেহেতু আমাদের শিবের প্রাণ প্রতিষ্ঠা হবে আর 108 কলসি লাগবে ওই জন্য। আর এই দেখো এই কলসিটা আমি নিয়েছি, আর ওই ছোট্ট মতোটা আমার মেয়ের জন্য। কেমন লাগছে বলো তো কলসিগুলো? এইগুলো হচ্ছে আমাদের ছোটো কাকা এনে দিয়েছে, মানে ছোটো খুড় শ্বশুর এনে দিয়েছিলেন। আর দেখুন আমাদের শিব মন্দিরটা, এটা হচ্ছে কালী, মানে আগে ফলহারিণী কালী পুজো হতো আর মা শীতলা পুজো হতো, পরে এই শিব মন্দিরটা এবারে প্রতিষ্ঠা হবে, প্রাণ প্রতিষ্ঠা দেখো নতুন করে হয়েছে। আর এই ঘন্টাটা আমার একটা দেওর দিয়েছে। আর এখানে দেখো সব সাজানো হচ্ছে শিবরাত্রির জন্য। আর শিবরাত্রি হলে আলাদা ব্যাপার ছিল, যেহেতু শিবের প্রাণ প্রতিষ্ঠা হবে ওই জন্য। আর যারা হাই করছে ওরা হচ্ছে আমার একটা মানে ভাসুর না, দাদা হয় মামা হয় এরকম সম্পর্কে বলতে পারো, মানে বাপের বাড়ির সম্পর্কে। আর এখানে দেখো কত সুন্দর সাজছে, এটা হচ্ছে আমাদের একটা দেওর। আর এই দেখো চারিপাশটা দেখো সবাই দাঁড়িয়ে আছে। এই দেখো আমরা সবাই দেখো জড়ো হয়ে গেছি, পাড়ার যত বউয়েরা আছে মেয়েরা আছে সবাই কলসি নিয়ে, তাও 108টা কলসি হলোই না, শেষে ছেলেরা কিছু গিয়েছিল 108 কলসি করার জন্য। আর আমার যা বড় যা বলছে এই দেখো ভিডিওতে হাই বলো না এরকম বলছিল। আমার একটা যাকে ছর্দিকে, ওইটা হচ্ছে ছর্দি আমাদের। আর আমাদের অনেক ছর্দি জানো তো, আমাদের ফ্যামিলি প্রচুর বড়, এগুলো সব জায়রা, সব কিন্তু জ্ঞাতির মধ্যে জানো, সবাই জায়রা। আর দেখো কেমন লাগছে সবাই এতে, মানে যে যেমন পেরেছে শাড়ি পরেছে, বিশেষ করে সাদার উপরে লাল পাড়। আর দেখো আমার <laughs> যা আবার বলছে ভালো করে আমার করো দেখো। আর সবাই কিন্তু একই কলসি নিয়ে, আর মন্দিরের চত্বরে সবাই লাইন দিয়ে যাওয়া হচ্ছিলো, যেহেতু অনেকগুলো তো লাইন দিয়ে গেলে সুবিধা হতো, রাস্তা ব্লক হতো না।
আস্তে আস্তে চ, কেন লাইন তো ধাক্কা খাবে।
লাইন দিয়ে আমরা দেখো সবাই যাচ্ছিলাম। আর আমি মিডিলে ছিলাম, আর আমার মেয়ে আমি আলাদা হয়ে গেছিলাম জানো তো, মাঝখানে মানে এতটাই মানে ভিড় হয়ে গিয়েছিলো, আমি আমার মেয়ে আলাদা হয়ে গেছিলাম। আর এরকমভাবে আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, কেন এমনি জল ঢালা হয়, এরকমভাবে যাওয়া হয় না। আর এইটা হচ্ছে আমার কাকিমা, কাকিমা বলছে এই দেখো।
আওয়াজটা ভালো হবে না, দেখবে একটা একটা থাকলে আওয়াজ ভালো হবে না। কি জানি কি করবে জানি না, দেখি কে যায়। আমাদের ও বললো শেওড়াফুলিতে নিয়ে যায়নি তো এখানে নিয়ে যাবো, উলুবেড়িয়া কালীবাড়ি।
আমার সে সবে ঘুম থেকে উঠেছে গো, কাঁদছে। আমি বলি ও তো হেঁটে যাবে না গো, করে করে আনতে হবে, মেয়েটাও নেবে, আমি কি করে নেবো বলো তো?
তারপরে দেখো আমরা দেখো গঙ্গার ধারে চলে এসেছি আর সবাই মিলে, আর অনেকটা ঘুরিয়ে মানে একদিক দিয়ে নিয়ে গেছে আর এক রাস্তা দিয়ে নিয়ে এসছে, মানে এরকমই নাকি নিয়ম, এক রাস্তা দিয়ে যেতে হয়, এক রাস্তা দিয়ে নিয়ে আসতে হয়। আর এখানে দেখো যখন যাচ্ছিলাম, আর এখানে দেখো অনেক যত শিব মন্দির আছে সব শিব মন্দির সাজানো হচ্ছে শিবরাত্রির জন্য। এই একটা শিব মন্দির দেখো, এখানেও একটা শিব মন্দির সব সাজানো হচ্ছিলো। আমি এই রাস্তায় না কোনো দিন আসিনি, এত বছর 11 বছর 12 বছর বিয়ে হয়েছে আমার না, আমি মানে আমাদের এরিয়ার মধ্যে আমি কোথাও যাইনি, আমার হাজব্যান্ড কোথাও নিয়ে যায়নি আমাকে, এই রাস্তাগুলো জানতামই না জানো। আর এই সুযোগে তবু ঘোরাও হয়ে গেল। অনেকেই এই রাস্তা জানে, আবার অনেকেই জানে না। এখানে নাকি আগে না নৌকা চলতো, এখান থেকে সব পারাপার করতো, বন্ধ হয়ে গেছে। এখানে নৌকা ডুবি হয়েছিল, বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখো মানে সব মন্দির, গঙ্গার ধারে তো সব মন্দির। আর এখানে বেশ ভালো লাগছিলো জায়গাটা। আর দেখো সবাইকে মানে অনেকেই বলছে যে আমাদের দেখাও, আমাদের দেখাও, আবার অনেকেই বলছে ভিডিও করবে না, আমাদের দেখা যাবে না, একটা অনেকে পছন্দ করে না, তাই না, মানে সোশ্যাল মিডিয়ায় আসা বা ওয়াইটিতে আসা। আর দেখো এখানে গঙ্গার ধারে দেখছো কত সুন্দর কুয়াশা মতো পড়েছিল জানো, রোদ ছিল, কুয়াশা মতো ছিল, আর রোদটাও বেশি জোর ছিল না, ওই জন্য আমাদের অসুবিধা হয়নি। আর সবাই দেখো কিন্তু খালি পায়ে ছিলাম আমরা, যেহেতু বাবার জন্য জল নিয়ে যাব, খালি পায়ে ছিলাম। আর এখানে দেখো আমাদের তিনটে কাকিমা। প্রথমে এই ঘাটটায় নামা হয়েছিল, কিন্তু এই ঘাটটা না তখন তো ভাটা ছিল, কুম্ভের জল তখন আসেনি। আর আমাদের টাইম দেওয়া হয়েছিল 9:30টার পর, যেহেতু কুম্ভের জল আসবে, কুম্ভের জল আসলে আমরা জলটা নিতে পারি স্নান করে, ওই জন্য। আর শেষে এই ঘাটটায় নামলাম, দেখলাম এতটাই মানে ছেলেগুলো আগে নেমে দেখেছে, আমাদের বারোয়ারির যে ছেলে হয় তারা বললো অনেকটা নিচে নামতে হবে, কাদা আছে, ওই জন্য আর একটা অন্য ঘাটে নিয়ে যাচ্ছিলো আমাদের।
আর তোমাদের তারপর দেখো চলে এসেছি ঘাটের ধারে, সবাই ভিডিও করতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত যে যার। আর এখানেও দেখো একটা শিব মন্দির, আবার পীর বাবার মন্দির, মানে একই সঙ্গে দুটো আছে। আর এখানে দেখো ঘাটটা দেখছো অনেকটা নিচে দেখছো, তখনও জোয়ার কিন্তু আসেনি, একে একে সবাই স্নান করছিল, যাদের মানে বাচ্চারা করবে। আমার মেয়ে তো করে গেছিলো, আর ওর গলা সর্দি মানে শরীরটাও ভালো নয়, সর্দির মতো করেছে বলে ওকে আর করাইনি আমি। আর দেখো, আর আমি দুবার ধরে এখানে যেন জল নিয়েছি, আর দ্বিতীয়বারে তখন তো জোয়ারটা এসছে। আর এই যারা হাই বলছে, এই দেখতে পেয়েছো, এইটাই হচ্ছে আমার একটা মামা হয়, মামার ছেলে, ছেলেটা আমার মেয়ের থেকে 1 বছরের বড়। আর এখানে সবাই দেখো বসেও পড়েছে, অনেকে স্নান করছে, অনেকে বসে পড়েছে। আর দেখো এটা হচ্ছে সিএসসি, মানে পূজালি সিএসসি চিমনে বলে, অনেকেই পূজালি বজবজ চেনো, ওই ঘাট ওই দিকটায় সিএসসি চিমনে। আমি জানো না এখানে মানে দিতে পারতাম, এখানে ঢাক ঢোল বাজছিল, কিন্তু অনেক জায়গায় শিবরাত্রি হচ্ছে না, আর মাইক বাজছিল, ওই জন্য দিতে পারিনি। আর আমার জায়ের মেয়ে দেখো গান শুনে নাচছে, মানে গান বাজছিল বলে না আমি দিইনি, যদি কপিরাইট চলে আসে বুঝতেই পারছো, ওই জন্য ভয়েসেই কাটিয়ে দিলাম। তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও, আর কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আমার পাশে থেকো। আর অন্তত আমার ভিডিওটি দেখার আগে একটা প্লিজ লাইক করে দিও, লাইকের জন্যই কিন্তু আমরা ভিডিওটা করি, আর তোমাদের কমেন্টের জন্যও করি। আর এত কষ্ট করে ভিডিও বানানো হয়, তোমরা যদি না ভিডিওতে লাইক দাও না, কষ্টই হয় গো। কেন একটা ভিডিও করতে কিন্তু কষ্ট হয় লাগে, সচরাচর হওয়া যায় না। এই ভিডিওটা কিন্তু আমি কত ছোটো ছোটো করে তুলেছি জানো, একদম মানে 2 সেকেন্ড আছে, কোনোটা 5 মিনিট আছে, 2 মিনিট আছে, এরকম সব জুড়তে হয়েছে আমাকে। তারপর দেখো এখানে অনেকে স্নান করে নিচ্ছে। আর আমি যখন মানে স্নান করব তখন আমি আমার মেয়েকে বললাম, আমার মেয়ে তো ভাড়া নিয়েছিল, ও হচ্ছে নিতে পারেনি ফোনটা, আর একজন ফাঁকা ছিল, আমার একটা জায়ের মেয়ে, তাকে বললাম ফোনটা ধরে আমার দে তো। সে ফোনটা এমন ধরেছে দেখো, ফোনটা সে ধরতেই পারেনি, উল্টো পাল্টা ফোন ধরেছে। তাকে বললাম ফোনটা একটু ঠিক করে ধরে দে, আমার ফোনটা উল্টো পাল্টা করে ধরেছে, কী করবো বলো, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আমি তখন স্নান করতে নেমেছি, আর ও দেখো চারপাশটায় দেখো দেখিয়ে দিচ্ছে। এই দেখো আমি নিচে দেখো নিচে নেমেছিলাম একদম, আর দেখছো ওই দেখো, আর এতটাই স্লিপ ছিল, আর একজনের ভাঁড় ফুটো হয়ে গেছিলো বলে মাটি চাইছিল, তাকে মাটি দেওয়া হলো। আর আমার যা আমার কলসিতে মাটি দিচ্ছিল, আমার কলসিটা না মানে চাপা না দিলে জলটা পড়ে যাবে, ভর্তি করে তুলেছি। আর আমি তোলার সময় না তখন জোয়ারের টান এসেছে, আমি প্রথমবারে তুলেছি, তুলে নিয়ে সামনে যে শিব মন্দির ওনাকে মানে ওই শিব মন্দিরে ঢালা হয়েছে, আমরা জায়েরা কাকিমা সবাই ঢেলেছে।
তারপরে দ্বিতীয়বার যখন তুলতে গেছি না, তখন জোয়ারের টানটা এত বেশি ছিল আর আমি না ভেসে চলে যাচ্ছিলাম জানো তো। আবার কতগুলো বউ স্নান করছিলো, তারা আবার ধরলো আমাকে। আর দেখো এখানে সব লাইন দিয়ে আবার দাঁড়াচ্ছি, এখান দিয়ে যাওয়া হবে। দেখো এখানে আমাদের জায়রা আছে, কাকিমারা আছে, সবাই দাঁড়িয়েছি লাইন দিয়ে। এই রাস্তা দিয়ে যাবো। প্রথমে এখানে দাঁড়িয়ে না শিব মন্দিরে জল ঢাললাম, জল ঢেলে আবার স্নান করতে হলো, স্নান করে আবার জল নিলাম। ওই ভেসে যাওয়ার সময় না, ওই বললাম না কতগুলো বউ ধরেছিল, আমি না টাল সামলাতে পারছিলাম না এতটাই। আর এই দেখো আমার যাকে বলছি, এই দেখ, আমার যাকে বললাম। আর দেখো সব সাজগোজ উঠে চলে গেছে, কোথায় কী রকম মানে হয়ে গেছে, কোথায় কাজল লাইলাইনার কিচ্ছু নেই। এই দেখো এটা হচ্ছে একটা পুকুর, মানে ঝিল বলে। এইখানে হচ্ছে মিল ছিল, সেই মিলের মানে ঝিল ছিল, ওখানটা ঝিল হয়ে গেছে। আর এই জায়গায় এই রাস্তাটাও আমি আসিনি, এটা নিয়ে দ্বিতীয়বার এলাম। রাস্তাটা এত বছর হয়েছে পাড়ার মধ্যেই। আর আমার যা দেখো হেঁটে যাচ্ছে, আর আমাকে সবাই বলছে কী গো ভিডিও করছো, ভিডিও একটা ছেড়েছো, ইউটিউবে ছাড়বে না ফেসবুকে ছাড়বে না ইনস্টায় ছাড়বে, অনেকে জিজ্ঞাসা করছে। আমি বলি দেখি এডিট করবো যখন তখন বোঝা যাবে কোথায় ছাড়বো, এখন বলা যাচ্ছে না কোথায় আমি ছাড়বো বলে। এই দেখো সবাই যাচ্ছি, এই দেখো পিছনে আমার যাগুলো বলছে এই আমাদের দেখা আমাদের দেখা বলে, আমার যাকে দেখালাম মাথায় নিয়ে যাচ্ছে আমার যা। এটা হচ্ছে আমাদেরকে ছর্দি, আমাদের ছর্দি অনেক বড় ফ্যামিলি তো, ছর্দি অনেক, তিন চারটে ছর্দি জানো তো, এ বাড়ি ও বাড়ি নিয়ে। জ্ঞাতি হলে যা হয় বুঝতে পারছো তো, দেখবে যতই কষ্ট হোক এই আনন্দেতে না মন ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে শনি কালী মন্দির আমাদের এখানে, আর এখানেও পুজো হয় শ্রাবণ মাসে, তোমাদের দেখাবো, প্রচুর জাঁকিয়ে পুজো হয়। আর এই দেখো, আর হাত না মানে কাঁকালে কলসি আর হাতে ফোন, আবার জল হাত মানে ভিজে তো ফোনটাও নিতে ভয় লাগছিলো। আমাকে সবাই বলছে ফোনটা ওরম করে নিচ্ছিস ভিজে, আবার সেখানে যারা শুকনো আছে তাদের আবার গামছায় বা কাপড়ে হাত মুছে নিয়ে আবার ফোনটা ধরে ভিডিও করি। আর দেখো কাকিমা সবাই মানে যাচ্ছি, যে যেমন পারছে চলে যাচ্ছে, লাইন আর নেই, যে মানে ভিজে কাপড়ে তো সমস্যা হচ্ছিলো যেতে। আর দেবে মানে এরকম আনন্দে না ভিজে কাপড় মনে হয় না, চলে যাওয়া যায়। আর তোমার কাপড় হাফ শুকনো হয়ে গেছে, আবার অনেকেই স্নান করেনি, অনেকেই ঘর থেকে করে গেছে, তারা স্নান করেনি। আর আমাদের কুম্ভের জল তো দেখে আবার গঙ্গার জল, আবার বলছে কুম্ভের জল, বলে সবাই বলছে স্নান কর স্নান কর বলে করে নিয়েছি দুবার, আবার একবার না দুবার করেছি। আর এখানে দেখো আমাদের সব যাচ্ছি যখন তখন এই দেখো এইখানটা হচ্ছে অন্নপূর্ণা পুজো হয় আমাদের, মানে পাড়াতেই একটা বাড়িতে না অন্নপূর্ণা পুজো হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। দেখো আর যা এই যে পাশে তোমাদের খেয়াল পড়লো না, পাশে এই দেখো, হ্যাঁ এই যে দাঁড়িয়ে আছে সাদা জামা পরে, এই ভাইটাই দাদাটাই বলছিল যে কী গো ছেড়েছো, একটা ছেড়েছো, আমরা কিন্তু তোমার ভিডিও দেখি গো দেখি।
লাইক দিই না, কিন্তু দেখি। এত খচ্চর বুঝতে পারছো, লাইক দেয় না, দেখে। আর তবু তো ওয়াচ টাইমটা পাবো, তাই না? আর এই যে সামনে ছেলেটা, ওরাও দেখে। আর এখানে দেখো আমি মন্দিরে চলে এলাম আমরা সবাই মিলে। আর লাইন দিয়ে দেখো সবাই দেখছো আগে আগে চলে এসছে, আমরা সবার শেষে এসেছি এখানে। আর আমাদের দেখো মন্দিরটা রাতের বেলা ভালো লাগবে, দিনের বেলা অন্যরকম। আর আমাদের এই যে জল আনতে যাওয়া তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আমার পুরাতন বন্ধু যেমন মানে যারা আছো তারা তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর জানো তো আমরা না খেয়েছিলাম সেই আমরা সন্ধ্যেবেলা চার প্রহরে চারবার কিন্তু ঢালিনি, আমরা একবারেই ঢেলে দিয়েছি। প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরেই বিকেলবেলা ঢেলে দিয়েছি। কেন আমরা তো শিবরাত্রি করি না, আমরা জাস্ট শুধুমাত্র শিবকে শিবের ভক্ত বলে ওই জন্যে শিবের মাথায় জল ঢেলেছি। আর 108টা কলসি ওই এ করতে হবে, স্নান করাতে হবে শিবকে, মহাদেবকে, ওই জন্য। আর এই দেখো আমাকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে, বিচ্ছিরি মানে চুলের ছিঁড়ি দেখো, মুখের ছিঁড়ি দেখো, কালো কালো হয়ে গেছে রোদে এসে, একেই কালো আরও হয়ে গেছি। তারপর দেখো আমাদের সব জায়রা বললো মন্দিরে উঠলে মাথায় ঘোমটা দিতে হয়। দেখো দিচ্ছি আর খালি হড়কে নেমে যাচ্ছে, আমার জায়রাও দিচ্ছে হড়কে নেমে যাচ্ছে, মানে ঘুমটা থাকে না জানো তো। শেষে আমি অতটা তুলে দিয়েছি ঘুমটা, নাহলে পড়ে যাচ্ছে খালি সিল্কের শাড়ি তো। দেখো তোমরা আমরা মন্দিরের উপর সবাই উঠে পড়েছি, লাইন দিয়ে দিয়ে একে একে দিচ্ছে। আর যেহেতু প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে না, ওই জন্যে ঘি মাখানো হচ্ছে, তারপরে দুধ মাখানো হচ্ছে, চন্দন দেওয়া হচ্ছে, দিয়ে তারপরে স্নান করিয়ে এ করা হচ্ছে। আগে প্রথমে ছেলেগুলো করে নিয়েছে, তারপরে আমরা বউয়েরা করছি, বাচ্চারা করছি। আর এখানে দেখো আমার জায়রা সব দিচ্ছে বলে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখছি আমাদের ভোলে বাবাকে, দেখো আমাদের ভোলে বাবা দেখছো। আর ঘি চন্দন দুধ দিতে না আমাদের মহাদেবের না রূপটাই আলাদা ফিরে এসছে, মানে দেখার মতো রূপটা জানো তো। রাতের বেলা পুজো তোমার সঙ্গে শেয়ার করবো একটু আধটু। তারপর দেখো আমি দিতে আছি, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আর আমার এই গঙ্গায় মানে জল আনতে যাওয়া 108 ঘড়া বা কলসি, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাইকে অনেক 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 ভালোবাসা গো। আর আমি চাই মহাদেব সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবাই সবসময় যেন ভালো থাকে। আর এখানে দেখো আমাকে বললো, সবাইকে ঘিয়ের বাটি এগিয়ে দিচ্ছিলো, দুধটা দিচ্ছিলো, বলে দুধটা দিয়ে ভালো করে ঘষে দাও। পিন্টুর বউ, আমাকে পিন্টুর বউ বলে, বরের নাম পিন্টু বলে পিন্টুর বউ। আর দেখো নন্দী দেখছে, আমাদের নন্দীটা ছোট্ট হয়েছে, পরে বড় করে করবে নন্দী, এখন তো ছোট্ট করে করেছে। আর দেখো আর শেষে জল ছিল না, শেষে শিবের মাথায় একটুখানি ছিল, আমি দিয়ে দিলাম। দেখো উপর করে দিচ্ছি, নেই জল। আর তারপর দেখো প্রণাম করে নিলাম। এখানেই আমার ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব। টাটা।